আজকের আলোচনায় আমরা আলোচনা করব গুড ফ্রাইডেকে নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। গুড ফ্রাইডে কি? গুড ফ্রাইডে হলো খ্রিস্টান ধর্মের একটি গুরুত্বপূর্ণ দিবস, যেদিন যীশুখ্রিস্ট তার শিষ্যদের ও মানব জাতির পাপের জন্য আত্মবলিদান করেছিলেন। এটি একটি শোকের দিন, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে আত্মদান, ক্ষমা ও নিঃস্বার্থ ভালোবাসার গভীর বার্তা। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গুড ফ্রাইডে আত্মবলিদান ও ত্যাগ। যিশুর আত্মবলিদান আমাদের শেখায় প্রকৃত ভালোবাসা মানে নিজেকে উৎসর্গ করা, অন্যের কল্যাণে নিজের স্বার্থ বিসর্জন দেওয়া। বর্তমান উদাহরণ, একজন মা যখন নিজের স্বপ্নকে পেছনে ফেলে সন্তানের ভবিষ্যতের জন্য কাজ করেন, সেটাও এক ধরনের আত্মবলি। কিংবা একজন ডাক্তার যখন নিজের জীবন বিপন্ন করে রোগীদের সেবা করেন, সেটাও গুড ফ্রাইডের আত্মবোধের প্রতিফলন। ক্ষমাশীলতা। যিশু ক্রুশে থাকার সময় ওই হত্যাকারীদের জন্য প্রার্থনা করেছিলেন, হে পিতা, এদের ক্ষমা করো, কারণ এরা জানে না এরা কি করছে। এ হলো চরম ক্ষমাশীলতার উদাহরণ। বর্তমান উদাহরণ, জীবনে অনেক সময় আমাদের সহকর্মী বা ঘনিষ্ঠ মানুষ কষ্ট দেয়, তাদের ক্ষমা করে দিলে মন হালকা হয়, সম্পর্কের উন্নতি ঘটে। গুড ফ্রাইডে ওই ক্ষমার শক্তিকে স্মরণ করার। নীরব সহ্য শক্তি ও বিশ্বাস। যিশু যন্ত্রণা সহ্য করেছিলেন, কিন্তু কোনো অভিযোগ করেননি। তিনি ঈশ্বরের ইচ্ছার উপর পূর্ণ বিশ্বাস রেখেছিলেন। বর্তমান উদাহরণ, একজন সমাজকর্মী যখন সৎ পথে চলার জন্য বিরোধিতা বা অপবাদ সহ্য করেন, তবুও লক্ষ্যচ্যুত হন না। এটাও একরকম ঈশ্বর ভক্ত নীরব ধৈর্য। আলোকিত পুনর্জন্মের প্রতীক্ষা। যদিও গুড ফ্রাইডে একটি শোকের দিন, কিন্তু এর পরেই আসে ইস্টার্ন, যিশুর পুনরুত্থানের দিন। তাই এটি আমাদের শেখায় প্রতিটি অন্ধকারের শেষে আসে আলো, কষ্টের শেষে আসে পুনর্জন্ম। বর্তমান উদাহরণ, একজন মানুষ দীর্ঘদিন ধরে ব্যর্থতার মধ্যে দিয়ে যাওয়ার পর হঠাৎ জীবনে সাফল্য পায়। এটি যেন আধ্যাত্মিকভাবে পুনর্জন্মেরই প্রতীক। গুড ফ্রাইডে কেবল একটি ধর্মীয় দিন নয়, এটি একটি চেতনা যা আমাদের শেখায় আত্মত্যাগ, ক্ষমাশীলতা, সহনশীলতা ও আশাবাদ।
বর্তমান জীবনে এই মূল্যবোধগুলোকে স্মরণ করলে আমরা আরও মানবিক, শান্তিপূর্ণ ও প্রগতিশীল সমাজ গড়তে পারি। Good Friday দার্শনিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। পার্থিব দুঃখের মাঝে নৈতিক সত্যের জয়। গুড ফ্রাইডেতে যিশু অন্যায়ভাবে দণ্ডিত হয়, কিন্তু তিনি প্রতিশোধ নেননি, বরং ন্যায় ও ভালোবাসার পথেই অটল থাকেন। দার্শনিকভাবে এটি ন্যায়নীতির চূড়ান্ত উদাহরণ। ধরা যাক একজন কর্মচারী অফিসে অনৈতিক কাজ না করায় পদোন্নতি হারায়, কিন্তু সময়ের সঙ্গে প্রমাণিত হয় তার সততা, সমাজে তার মর্যাদা বাড়ে। এটি যিশুর মতোই নৈতিক সত্যে দৃঢ় থাকার প্রতিফলন। আত্মপরিচয়ের গভীর অন্বেষণ। যিশুর মৃত্যু কেবল বাহ্যিক ঘটনা নয়, এটি আত্মসত্তার এক গভীর দর্শন। তিনি তার পরিচয়কে ঈশ্বরের পুত্র রূপে উপলব্ধি করেন, কিন্তু তা অহংকারে নয়, আত্মনিবেদন ও সেবার জন্য। বর্তমান উদাহরণ। আজকের দিনে যখন মানুষ আমি কে এই প্রশ্নের উত্তর খোঁজে, তখন যিশুর আত্ম উপলব্ধি একটি দার্শনিক দিশা দেখায়। আত্মপরিচয় মানে দায়িত্ব, সেবা ও ভালোবাসার উপলব্ধি, অস্থায়ী জীবনের বিপরীতে চিরন্তন মূল্যবোধ। Good Friday আমাদের মনে করিয়ে দেয়, শরীর মরে যায়, কিন্তু ন্যায়ের, ভালোবাসার ও আত্মত্যাগের মূল্যবোধ চিরন্তন। জীবন ক্ষণিক, কিন্তু তা দিয়ে চিরন্তন কিছু গড়া যায়। বর্তমান উদাহরণ, নেলসন ম্যান্ডেলা বা মহাত্মা গান্ধীর মতো নেতারা কষ্ট সহ্য করেছেন, কিন্তু তাদের মূল্যবোধ আজও জীবিত। যিশুর মৃত্যুও এই রকমই। দার্শনিকভাবে এটি স্থায়ী আদর্শের জন্ম। বিপরীতের মাঝে মানবতাবোধের জাগরণ। যিশুর মৃত্যু এক সামাজিক অবিচারের ফল, কিন্তু এই অন্যায় মানুষকে ভাবায় ন্যায় কি, অন্যায় কি, এতে জাগে মানবিক চেতনা। বর্তমান উদাহরণ, যখন আমরা যুদ্ধ, বৈষম্য বা নিপীড়নের ঘটনা দেখি, তখন তা আমাদের ভিতর থেকে ন্যায়বোধ জাগায়। মানুষ প্রতিবাদ করে, সহানুভূতি দেখায়। এটি গুড ফ্রাইডের দার্শনিক আবেদন। Good Friday দর্শনের ভাষায় বলে, জীবনের মূল উদ্দেশ্য কেবল বেঁচে থাকা নয়, সত্য, ন্যায় ও ভালোবাসার পক্ষে দাঁড়ানো। যিশুর মৃত্যু আমাদের শেখায়, মৃত্যু পরাজয় নয়, যদি তা হয় নৈতিক আদর্শ রক্ষার জন্য। এই শিক্ষা আজকের দুনিয়ায় আরও বেশি প্রাসঙ্গিক। আজকের আলোচনা এখানেই শেষ হলো।